হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, আধার পুকুর গড়ান মাঠ, বত্রিশ কলা গাছ একখানি পাট, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দাঁত বা জিহ্বা। বলো তো বন্ধুরা, দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা ভাই, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে দাবার ঘুঁটি রাজা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা একা একা ঘুরে খবর তার কেউ নেয় না, সবাই চায় তারে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সূর্য। বলো তো বন্ধুরা, মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, ঘুরে বেড়ায় লোকের বাড়ি, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পেঁয়াজ। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, আম নয় জাম নয়, গাছে নাই ফলে, তবু সবাই তারে ফল নামে জানে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পরীক্ষার ফল। বলো তো বন্ধুরা, রান্না করতে লাগে এটা, মাথা কাটলে অন্ন, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আগুন, মাথা কাটলে হবে গুণ। বলো তো বন্ধুরা, উড়ে তবু পাখি নয়, নাম কি তার, বলো দেখি ভাই। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাদুড়।
বলো তো বন্ধুরা, কচুরও হয় কানেরও হয়, কোন সে জিনিসটি উল্টালে পাবে শস্য দানা? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লতি, উল্টালে হবে তিল। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, ডানা ছাড়া উড়ে চলে, মুখ ছাড়া ডাকে, বলো তো কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মেঘ। বলো তো বন্ধুরা, ছেলেরা মেয়েদের কোথায় ঢুকালে বাচ্চা হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হসপিটালে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।